ধন্যবাদ। আজকে ৪ নং টিএস বাহিরদিয়া ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই দোয়া অনুষ্ঠান এবং সুধী সমাবেশে উপস্থিত সম্মানিত সভাপতি, আজকে উপস্থিত আছেন রূপসা উপজেলার বিশিষ্ট কৃতি সন্তান, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের বিএনপি কর্তৃক মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী জনাব আজিজুল বারী হেলাল, যিনি আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি। উপস্থিত সুধীবৃন্দ, সাংবাদিকবৃন্দ এবং ৪ নং টিএস বাহিরদিয়া ইউনিয়নের বিভিন্ন পর্যায়ের জনগণ এবং বিভিন্ন স্কুল মাদ্রাসার প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, সবার প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্যের প্রথমে সাম্প্রতিক সময়ে দিনের তিনবারের নির্বাচিত প্রধানমন্ত্রী এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া মৃত্যুবরণ করেছেন। আমি আমার পাথরঘাটা গ্রামের পক্ষে তথা